হর হর মহাদেব। তো ঠাকুরের কি মহিমা দেখো, সকালে এসেছিলাম ওই দাদার কাছে, দেখা হয়েছিল, তো দাদাকে দিয়ে গেছিলাম জলের বোতল, কলা দিয়ে গেছিলাম। তো দাদার একটা পায়ে খুব সমস্যা হয়েছিল, তো পায়ে প্রচণ্ড লাগছিল এবং কাটাও গেছিলো। তো দাদা আমাকে বলেছিল যে ওই একটু ব্যান্ডেজ বা ওষুধ যদি পাওয়া যায় একটু দিয়ে গেলে খুব ভালো হয়। তো সকালে সেটা দিতে পারিনি, তো বিকাল দিকে আবার বাঁকুড়া আমি যাচ্ছিলাম এই পথেতে, তো দেখা হয়েছে, তার পায়ে ব্যান্ডেজ করে দিলাম, ট্রিটমেন্ট করে দিলাম, ওষুধ লাগিয়ে দিলাম। তো আমার যত ফলোয়ার আছো অবশ্যই বলবো ওই দাদা ভাইয়ের পাশে তোমরা অবশ্যই থাকবে। এবং রামসাগর, জয়কৃষ্ণপুর, ওন্দা এবং যে ষাঁড়েশ্বর যাচ্ছে এবং বিষ্ণুপুরে যারা আছো আমার ফ্রেন্ডের মধ্যে তাদেরকেও বলবো, তো এই দাদার ভাইয়ের কিন্তু পাশে অবশ্যই থাকবে, তো পাশে থেকে অবশ্যই একটু সহযোগিতা করবে। বন্ধুরা
দুটো পায়ে অবস্থা খারাপ হয়েছে।
দেখতে পাচ্ছেন আপনারা, তো আপনাদেরকে একটা কথাই বলবো, একটু পাশে থেকে একটু সহযোগিতা করবেন।
তোমরা এখানটা চলো।
পায়ের অবস্থা খুবই খারাপ দাদা ভাইয়ের,
এইগুলোর জন্য আবার বেশি অ্যাঙ্গেলের গুলো, এগুলোর জন্য বেশি।
অ্যাঙ্কেলেরগুলো বেশি লাগবে পায়ে।
এইটা তুমি খুলে দাও।
রোগ শোক দুঃখ কষ্ট জরা ব্যাধি হলে সবকিছু ভাই দূর হয়ে যায় ষাঁড়েশ্বরে গেলে। রোগ শোক দুঃখ কষ্ট জরা ব্যাধি হলে সবকিছু ভাই দূর হয়ে যায় ষাঁড়েশ্বরে গেলে। ভক্তি ভরে ভক্তি ভরে ডাকলে পরে রে, সেখানে ঢালতে হবে দ্বারকেশ্বরের জল। হ্যাঁ, ভক্তি ভরে ডাকলে পরে রে, সেখানে ঢালতে হবে দ্বারকেশ্বরের জল।